আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা ভাই ব্রাদার সবাই মিলে প্রোগ্রাম করলাম, বারবিকিউ খাবো তিনশো ফিটে গিয়ে। চলুন আমরা পুরো ভিডিওটি উপভোগ করি। রওনা দিয়ে দিলাম আমরা তিনশো ফিটের উদ্দেশ্যে।
ফ্রিজে এখন ছবি তুলে, ফ্রিজে এখন ছবি তুলে।
আমরা তিনশো ফিট হরদি বাজারের দিকে আসছি। খুবই সুন্দর একটি জায়গা। তারপর এখান থেকে আমরা নীলা মার্কেটের ভিতরে চলে যাব। আমরা এসে পড়েছি নীলা মার্কেট না, তার অপোজিট সাইডে বারবিকিউ হয়, মাছ মাংস সব কিছু এখানে বারবিকিউ পাওয়া যায়। আমরা আসলাম, আমরা কলাপাতা রেস্টুরেন্টে আসলাম। প্রচুর কাস্টমার এখানে।
কতদূর আমারটা কাটা শেষ?
এই দোকানটিতে আমরা অনেক আগে থেকেই খাই, খুবই ভালো হয় তাদের বারবিকিউ।
হ্যাঁ হ্যাঁ, তারপর তো ভিডিও করা নেই।
আমরা কোরাল মাছ নিলাম এবং কাঁকড়া নিব। এখানে নতুন করে হাঁসের মাংস অ্যাড করা হয়েছে। আসুন, আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, এখন প্রসেসিং করবে। আপনাদের একটু প্রসেসিংগুলো দেখাই। এই যে মাছগুলো ক্লিন হচ্ছে,
আমার সামনে
ভিতরে খুব সুন্দর বসার জায়গা আছে। আমাদের বড় ভাই টুকু ভাইও আমাদের সাথে আসছে আজকে।
মানে ভাই কি অবস্থা, অনুভূতি কেমন? পানি ছড়ে নিবো না বড়?
Your smile lit up like a sunrise glow.
জানেন ভাই অনুভূতি কেমন?
Touch so soft where the seasons flow. We met where the stars take their flight.
blogger
Every moment with you feels just right.
আমাদের মাছটা ধরে নাই তো,
Whisper your name in the rush of the breeze.
মাছ কাটা লাগছে ও তো দেখবো না একটু পরে।
Love like an ocean rippling with ease.
আমাদের মাছটা এখন কাটা হবে।
Heartbeats sink into this melody. You and I forever, wild and free. Hands collide like waves on the shore. Every touch leaves me craving more. Eyes meet, worlds' colors collide with you. Love's where I reside. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I forever, wild and free. Even in dark skies, your light remains Through every storm, you ease my pain, a rhythm of hearts. No need to pretend, this love story will never end. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I forever, wild and free.
কি অনুভূতি কেমন? একটা ছবি লাও, জিনিস লয়ে এসি খাওয়া লেগা।
আমাদের সম্পূর্ণ খাবার রেডি হয়ে গেছে। খুবই সুস্বাদু ছিল মাছগুলো এবং কাঁকড়াটি, খুবই ভালো লাগছে, সুস্বাদু খাবারগুলো।
এই যে টুকু ভাই।
আমরা বরাবরই এই রেস্টুরেন্টে আসি, আপনারা এসে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো হয়। খুবই ভালো খাওয়া দাওয়া করলাম আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন ভিডিও নিয়ে যাতে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।